প্যান্ট।
এটা সাইজ মূলত কয়টা হইতেছে,
এটা সাইজ হইতেছে এক থেকে ছয়, এটা হলো ছোট সাইজ, আর অ্যাডাল্ট সাইজ হলো সাত থেকে বারো পর্যন্ত। এরপরে আরো পাঁচটা সাইজ হবে, যেমন এটা হলো এক সাইজ, তারপরে হবে দুই তিন চার পাঁচ ছয়, সর্বোচ্চ পাঁচ থেকে দশ টাকার ভিতরে আমরা রাখছি।
কি কি সাইজ হবে? হ্যাঁ, রেট তো আর কি কালার এগুলা নাকি
হ্যাঁ, এগুলো কালার এই যে এখনো এই আয়রন হয় নাই, আবার এইদিকে আয়রন হয়েছে, রিসু হয়েছে, এগুলো এখন পলি হবে।
আয়রন হবে,
হ্যাঁ, এই যে এইদিকে আবার অনেক মাল রয়েছে এগুলো।
পলি হবে। দূরের কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বিন্দু, আমি আপনাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা শীতের কালেকশন, গরমের কালেকশন খুবই কম প্রাইসে এবং খুবই কোয়ালিটিফুল কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, আমি এখন দাঁড়িয়ে আছি রেজওয়ান ফ্যাশন কারখানার ভিতরে। তো দর্শকবিন্দু, ওনাদের শোরুম রয়েছে বেশ কয়েকটা, আর ওনাদের শোরুমের কাজগুলা মূলত এখানেই ফিনিশিং হয় এবং কাজগুলা কমপ্লিট হয়। তো সবচেয়ে মজার বিষয়, ওনারা কিন্তু বারো মাসই বায়ারদের কাজগুলা করে থাকেন। পাশাপাশি অল্প কিছু কালেকশন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি দিয়ে থাকেন। ছোট ছোট অর্ডারগুলা কমপ্লিট করার জন্য কারখানা খুঁজতেছেন, তাদের জন্য বেস্ট একটা লোকেশন হবে এই রেজওয়ান ফ্যাশন গার্মেন্টস। কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার কারখানায় তো পুরো দমে কাজ চলতেছে। এখন কি কি ধরনের কালেকশন তৈরি করতেছেন?
হ্যাঁ, আমার কারখানাতে আসলে সবসময় পুরো দমে কাজ চলে। আর এখন যেগুলো চলতেছে প্রথম শীতের যে লং স্লিভের যে ফুল হাতা মাল, এগুলো চলতেছে। ইভেন আমরা যে হুডি হুডি একবার সুইপ শার্ট, জগার্স, এভরিথিং সবকিছুই আমরা তৈরি করে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন যেটা চলতেছে আমাদের লাইনে লাইনে এখন হাফ স্লিভ চলতেছে, মানে ফুল স্লিভ বাদ দিয়ে হাফ স্লিভ চলতেছে।
হাফ স্লিভ চলতেছে।
যেমন ধরি আমরা প্রথম এই মানে এখন তো তৈরি হয় নাই, তারপরে একটু আমি আপনাদেরকে একটু দেখাই।
তো আচ্ছা, দেখি আমরা কিছু কালেকশন দেখি আমরা।
এটা হলো এই যে হাফ স্লিভ।
আচ্ছা, হাফ স্লিভ, এটা তো একটু উল্টায় দেন তো দেখি কালার গুলা, কালার গেটআপ গুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই এই যে কালার গুলো দেখি।
আহ মানে এটা কমপ্লিট এখনো হয় নাই, হবে আর কি।
না না হ্যাঁ হ্যাঁ এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, অনেকগুলা প্রসেস কিন্তু শেষ হয়ে গেছে। হ্যাঁ, নেট হয়ে গেছে, সাইড মারা হয়ে গেছে, স্লিভ লাগানো শেষ, বাকি কাজগুলো অন্য মেশিনে হবে, তাই তো?
হ্যাঁ, এই যে এই সাইড মারা শেষ। হ্যাঁ, অন্য মেশিন হবে। এছাড়া আমাদের যে শোরুমে কিছু কমপ্লিট আছে, আমাদের শোরুমে আছে এখন এই যে আমাদের স্টোরে মানে ফ্লোরে এখন শুধু এটাই তৈরি হচ্ছে।
আচ্ছা, আর কি আছে, আর কি কালেকশন তৈরি করতেছেন দেখি? হ্যাঁ, এটাই তৈরি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু আছে বাইরের, যেমন এই যে এই মালগুলো, হ্যাঁ এটা আমাদের বাইরের মাল।
এটা কি বায়ারদের মাল? কোন বায়ারের? আচ্ছা,
আর ওই যে ওই মালগুলো ওইটা দেখি একটু আমরা, এটা আমাদের দোকানের মাল।
এটা দোকানের মাল।
হ্যাঁ, এগুলো আমাদের দোকানের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমাদের জন্য শীত অপেক্ষা করতেছে, শীতের কি কি ধরনের কালেকশন তৈরি করবেন?
আমরা শীতের কালেকশন তৈরি করে হলো হুডি, জগার, সুইপ শার্ট, তারপর লং স্লিভ, সিঙ্গেল জার্সি, মানে এভরিথিং, মানে শীতের যত কিছু আছে এভরিথিং আমরা তৈরি করি।
এগুলা এগুলার কাজ কি এখনো শুরু করেন নাই?
হ্যাঁ, কিছু শুরু করেছি, এগুলো আমাদের স্টকে আছে।
ওনাদের কারখানার কার্যক্রম দেখার পাশাপাশি আমরা চলে আসলাম ওনাদের যে কাটিং সেকশন সেখানে। আর এই কাটিং সেকশনে আসার পরে আমি যা দেখতেছি বা আপনারা যা দেখছেন, এখানে কিন্তু অসংখ্য কাপড়ের স্টক রাখা আছে, এগুলো সমস্তই কিন্তু আসলে কাপড়ের স্টক। পাশাপাশি কিন্তু আসলে অনেক ধরনের ক্যাটাগরির কাপড় কিন্তু ওনাদের কাছে রয়েছে। আর আমি যদি আরেকটু একটু দেখাই, ওই যে এই টেবিলেই মূলত ওনারা আসলে কাটিং সেকশনটা পরিচালনা করে থাকেন। আর এখানে আসলে বেশ কয়েকটা কালেকশন আইটেমের কাটিং কাজ চলমান রয়েছে। তো
এখন আপাতত চলতেছে দুইটা। হ্যাঁ, একটা হলো যে ফুল স্লিভ আর একটা হলো যে হাফ স্লিভ।
দুইটা কি কি?
মানে যে এই যে ফুল স্লিভ হলো এই যে এটা একশো আশি জিএসএম এর যে লং স্লিভ, হ্যাঁ লং স্লিভটা এটা হলো এটা।
ফুল স্লিভ এবং হাফ স্লিভ। ফুল স্লিভ এটা, আচ্ছা
আর আমরা ওই যে ওইটা দেখাইছি আপনাদেরকে যে হাফ স্লিভ ওই দিক দিয়ে কাজ চলতেছে।
ওইটা কাজ চলতেছে।
হ্যাঁ,
কি আপনারা সমস্ত কাটিং এর কাজ করেন না অন্যান্য কোথাও আছে আরো কাটিং এর?
না আমাদের সমস্ত কাজগুলো আসলে এখানেই হয়ে থাকে। হ্যাঁ, হুডি বলেন, সুইপ শার্ট বলেন, জগার্স বলেন, সমস্ত কিছু আমাদের এই টেবিলে হয়ে থাকে।
এখানে হয়ে থাকে, টেবিলে হয়ে থাকে।
হ্যাঁ,
আচ্ছা দেখি আমরা স্টকটা দেখি,
তো ওই যে আমাদের বাইরের মাল আমি তারপর হ্যাঁ দেখাচ্ছি।
বায়ারের মাল না? আচ্ছা দেখি
এটা হলো আমাদের এই যে স্টক রুম।
স্টক রুম।
হ্যাঁ
তো দেখি আমরা একটু দেখি কালেকশন গুলো দেখি একটু।
হ্যাঁ, এই যে এই যে কালেকশন, এই যে এটা হলো হাফ স্লিভ।
এটা হচ্ছে কি হাফ স্লিভ
হ্যাঁ, এর সাথে ম্যাচিং করে এই যে প্যান্ট রয়েছে, ম্যাচিং কাপ রয়েছে এটা।
ম্যাচিং করে প্যান্ট নাকি?
হ্যাঁ, ম্যাচিং করে প্যান্ট।
এটা সাইজ মূলত কয়টা হইতেছে?
এটা সাইজ হইতেছে এক থেকে ছয়, এটা হলো ছোট সাইজ, আর অ্যাডাল্ট সাইজ হলো সাত থেকে বারো পর্যন্ত, দুইটা সাইজ হইতেছে।
তার মানে দুইটা সাইজই হইতেছে, মানে হ্যাঁ দুইটা গ্রুপের রেট হবে।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ তো দর্শক মাশাআল্লাহ সেলাই ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলা যে প্রিন্ট, এই প্রিন্টে তো গ্যারান্টি আছে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কেউ বলে যে প্রিন্ট উঠে গেছে, তাহলে ওই যদি কারোর কাছে সেল করে ওইটাও আমরা এই নিব।
রিটার্ন নেবেন।
হ্যাঁ, এটা একবারে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হইতেছে দেখি আমরা একটু
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যা এখানে
দেখি, পলি সহকারে দেখি আমরা।
পলিশ করে যে এখানে একটা কালার দেখলেন, প্রথম তো এই যে লাল দেখাইলাম, তারপর এদিকে আসেন, তারপরে যে এইদিকে একটা কালার,
যে একটা কালার, যে আর এই একটা কালার,
আবার ওই যে ওইদিকে একটা কালার,
এই একটা কালার,
এখানে একটা কালার,
জি
এই যে এখানে কালার,
জি
এই যে এখানে কালার।
জি, এগুলাও কালার না? এই একটা কালেকশন একটু খোলেন তো দেখি, ওই যে ওই শেষের কালেকশনটা, হ্যাঁ একটু খোলেন তো দেখি একটু,
হ্যাঁ, প্রত্যেকটা কালার। শেষেরটা বলবো না, এটা হলো এই যে এটা হলো লং স্লিভের যে দেখেন,
এক মিনিট। জি আহ দেখি আমরা একটু কালেকশনটা একটু ধরেন তো দেখি।
এই যে ভাই এটা হলো যে আমাদের শীতের যে লং স্লিভ।
শীতের কালেকশন লং স্লিভ।
হ্যাঁ, এরপরে আরো পাঁচটা সাইজ হবে প্রথম গ্রুপের,
আহ কি কি প্রথম গ্রুপে পাঁচটা সাইজ, কি কি সাইজগুলো হবে?
এক থেকে ছয় পর্যন্ত। এটা হলো এক সাইজ, তারপরে হবে দুই তিন চার পাঁচ ছয়।
হ্যাঁ পাঁচ ছয়।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং প্যান্ট হবে।
এটার সাথে কি কোনো ম্যাচিং প্যান্ট হবে? ম্যাচিং প্যান্ট হবে।
হুম,
আর সিঙ্গেল কেউ চাইলে নিতে পারবে,
হ্যাঁ, সিঙ্গেল চাইলেও নিতে পারবে, ম্যাচিং প্যান্ট চাইলেও নিতে পারবে।
মানে কেউ যদি সেট নেয় সেক্ষেত্রে নিতে পারবে, সিঙ্গেল চাইলেও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার এটা প্যান্টটা কি হয়েছে, রেডি হয়েছে?
না এটা প্যান্টটা রেডি হয়েছে না, এটা আমরা সিঙ্গেল করেই করছি। আর যেটা রেডি হয়েছে এটা আমাদের ওই যে ওইখানে কার্টুন হয়ে গেছে।
কার্টুন হয়ে গেছে। কোনটা এটা?
হ্যাঁ, কার্টুন হয়ে গেছে, এই যে যে ভিতরে কার্টুন হয়ে গেছে।
এই যে এটা না, এটা কার্টুন হয়ে গেছে। এটা কার্টুন কি চলে যাবে নাকি?
হ্যাঁ, এটা চলে যাবে।
তো দর্শক বিন্দু হচ্ছে বায়ার কালেকশন। ওনাদের কিন্তু আসলে বারো মাসই যে বায়ার আছে ওনারা কিন্তু বারো মাসই ওনাদের কাছ থেকে কালেকশন গুলো নিতেছে। আর এটাও কি আরেকটা ফিনিশিং রুম নাকি?
রুম। হ্যাঁ, এটা হলো আমাদের ফিনিশিং রুম, ইভেন হলো যে আয়রন রুম, এখানে আয়রন করে, এখানেও আয়রন করে, আবার ওই রুমেও আয়রন করে।
এখানে এখানেও আয়রন হইতেছে নাকি?
এটা হলো ফিনিশিং রুম। আর এইদিকে আমরা স্টক কিছু রাখি। এটা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা দেখাইতেছি।
এটা এটা খুলে দেখান তো দেখি আমরা।
এটা হলো যে শীতের লং স্লিভের সেট, মানে প্যান্ট সহ।
সেট, আচ্ছা, লং স্লিভ সেট,
হ্যাঁ সেট, এই যে লং স্লিভ,
লং স্লিভ নাকি?
হ্যাঁ এটা লং স্লিভ শীতের জন্য, প্রথম শীতের জন্য এটা অনেক।
প্রথম শীতের জন্য। এটার সাথে কি ম্যাচিং প্যান্ট আছে না?
হ্যাঁ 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 এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, খুব ভালো, সবকিছু ম্যাচিং থাকবে, সবকিছুই ওটার সাথে মিল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখি আমরা একটু ফিনিশিংটা দেখি, একটু নিয়ে আসেন তো দেখি আমরা একটু ফিনিশিংটা।
হ্যাঁ
তো দর্শক হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং রয়েছে। যে কাজগুলো করে থাকেন সবচেয়ে বেশি, কারণ এগুলা কিন্তু প্রিন্টের গ্যারান্টি পাবেন, এখানে কিন্তু ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর এগুলা কিন্তু এভাবে কয় পিস করে পলি করতেছেন? এখানে কয় পিস আছে?
হ্যাঁ, এখানে ছয় পিস আছে, একটা বেলিস্টারে ছয় পিস থাকে।
ছয় পিস, মানে ছয় পিস প্যান্ট, ছয় পিস শার্ট, টি শার্ট।
হ্যাঁ ছয় পিস, হ্যাঁ জি, টি শার্ট দশ টাকার ভিতর আমরা রাখছি।
আচ্ছা, রেট তো কমই থাকবে সম্ভবত, কারণ আপনারা যেহেতু বাইরে বাইরের মালগুলা করেন,
হ্যাঁ সবসময় রেট কমই থাকবে। হ্যাঁ আবার নিজস্ব কারখানা যেহেতু কমই থাকবে।
কমই থাকবে। কালেকশন
হ্যাঁ এটা ওই যে লং স্লিভের কালেকশন, এই যে লং স্লিভ, এটা আপনার ই হয়েছে, রিস হয়েছে, এখন পলি হবে।
দেখি আমরা একটু। এখন শুধু খালি পলি পলি হওয়ার বাকি আছে না?
হ্যাঁ পলি হবে, পলি হওয়ার বাকি আছে।
এটাও কি লং স্লিভ?
হ্যাঁ লং স্লিভ। আর এটা কাপড়টা আপনারা যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না কতটুকু সফট।
তো আপনারা তো বাংলাদেশ অনেক সফট কাপড়টা।
হ্যাঁ কতটুকু সফট না।
এবং জিএসএম কত হবে? জিএসএম একশো আশি,
হ্যাঁ একশো আশি জিএসএম হবে, যেহেতু শীতের একশো আশি জিএসএম।
একশো আশি হবে, একশো আশি দুইশো এর ভিতরেই থাকবে নাকি?
হ্যাঁ এর ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলার কি কালার এগুলা নাকি?
হ্যাঁ এগুলো কালার, এই যে এখনো এই আয়রন হয় নাই, আবার এইদিকে আয়রন হয়েছে, রিসু হয়েছে, এগুলো এখন পলি হবে।
আয়রন হবে,
হ্যাঁ এই যে এইদিকে আবার অনেক মাল রয়েছে, এগুলো আয়রন হবে, পলি হবে।
পলি হবে, পলি হবে,
হুম, তারপর আমাদের শোরুমে উঠবে।
তারপরে শোরুমে উঠবে।
জি
আর আসলে তো আপনাদের কারখানা কত কয় ঘন্টা চলমান থাকে? মানে কারখানা কত থেকে কয়টা থেকে খোলা থাকে? আর কত প্রতিদিনই কি সপ্তাহে কি প্রতিদিনই খোলা থাকে?
হ্যাঁ আমাদের কারখানা সপ্তাহ প্রতিদিনই খোলা থাকে। যদি কাজের চাপটা একটু কম থাকে তো হয়তো শুক্রবার আমরা অফ রাখি।
অফ রাখে, এছাড়া অফ থাকে না।
আর আমাদের ডিউটি সময় থাকে সকাল আটটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত।
আচ্ছা, কেউ যদি শুক্রবারে তার কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে তো দিতেই পারবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, আমাদের শোরুম খোলা থাকে।
শোরুম খোলা থাকে। আমরা কিন্তু আসলে কারখানার কার্যক্রম তুলে ধরার পাশাপাশি চলে আসছি ওনাদের এই শোরুমে। আপনারা এখানে কি কি ধরনের কালেকশন রাখছেন স্যাম্পল স্বরূপ?
হ্যাঁ স্যাম্পল স্বরূপ শুধু এখন দুইটা ইয়ে আছে, তিনটা সরি তিনটা আইটেম আছে। একটা হলো যে আপনার যে হাফাতা বলছিলাম, হাফাতা জাস্ট টি শার্ট। হ্যাঁ এটা জাস্ট টি শার্ট, আমি জাস্ট উপর দিয়ে দেখাই দিতেছি।
টি শার্ট, আচ্ছা
আপনার সেট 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 মানে প্যান্ট সহ, আগের ভিডিওতে আমি বলছিলাম।
এটা কি সেট?
এবার হ্যাঁ হাফাতা সেট এটা গেল।
হা হা পাতা সেট,
হ্যাঁ এটা দুইটা গেল। আর এক হলো যে এগুলো, এগুলো এখান থেকে যা দেখতেছেন সমস্ত এই সামনে শীতের জন্য আমরা স্টক আরো দশ হাজার পিস আছে দোকান আমাদের শোরুম ছাড়াই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এই যে
এটা হলো কি আপনার T shirt, ইয়া টি শার্ট ফুল স্লিভ।
হুম T shirt long স্লিভের, ফুল স্লিভের।
হ্যাঁ, আর পাশে ওটা কি আপনার এটার সাথে ম্যাচিং করা লং প্যান্ট বলছিলেন, কি কি সাইজ?
হ্যাঁ, এই যে লং প্যান্ট, এই যে লং প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, এটা সাইজ হবে ছয়টা, এক থেকে ছয়।
এক থেকে ছয়।
জি,
আর এবার এই বান্ডিলে কয় পিস করে রাখছেন?
ছয় পিস করে রাখছি, ছয়টা সাইজে ছয় পিস করে রাখছি।
ছয় পিস, ছয় পিস করে রাখছেন। আর এগুলি কি সবই কালার নাকি?
হ্যাঁ, সবগুলো যা দেখতেছেন সবগুলো কালার।
তো এখান থেকে কি কেউ চাইলে তাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী কালারগুলো নিতে পারবে তো নাকি?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
নিতে পারবে। তো আপনাদের এই জায়গার লোকেশনটা একটু দর্শকদের বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন হলো গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, এক নম্বর গলি, একতা ফ্যাশন।
হ্যাঁ, একতা ফ্যাশন, এই যে একতা ফ্যাশন।
হ্যাঁ, একতা ফ্যাশন।
তো
এই যে অনেকেই ভ্যারাইটি চায় যে ভাইয়া একটার ভিতরে একটা কালার আমার নিয়ে সেল করতে অসুবিধা, ওদের জন্য আমরা একটার ভিতরে গেটিস দিয়ে মানে ভ্যারাইটিস কালারের ভিতরে বলছি, চারটা কালার হবে।
কয়টা কালার দিচ্ছেন তাহলে? একটা মাল খুলেন তো দেখি আমরা একটু। হ্যাভি সুন্দর তো ভাই কোয়ালিটি,
হ্যাঁ, অবশ্যই আমাদের প্রশংসা করতেই হবে।
মাশাআল্লাহ। তো ফিনিশিং দর্শক কিন্তু হ্যাভি কোয়ালিটি করছেন মাশাআল্লাহ। এই তো রং কোষ গ্যারান্টি নাকি?
রং কোচ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কিন্তু আসলে আপনাদের জন্য ভ্যারাইটিস করে কালার দিয়ে কিন্তু আসলে পলি করে রাখছেন, তো যে যেভাবে খুশি নিতে পারবেন, কালারগুলো বাছাই করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অনেক ধরনের অনেক কালেকশন রয়েছে, তো আপনাদের তো স্টক আছে অনেক অ্যাভেলেবেল নাকি?
হ্যাঁ, এখানে আমাদের স্টক তো আছে, আরো দশ হাজার পিস আমাদের স্টকে আছে। হ্যাঁ, কেউ যদি চায় যে বেশি হিউজ পরিমাণ নেবে, সেই ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করলে যতটুকু ইজ্জত সম্মান দেওয়ান যা আমরা এটা দিব।
স্টকে আছে, তো সেক্ষেত্রে একটু সময় দিতে হবে নাকি? হ্যাঁ দিবে। আচ্ছা, তো আপনাদের একটু নাম্বারটা একটু বলে দেন।
আমাদের নাম্বার বলতে আমার নাম্বার, যেহেতু দোকান কারখানা আমি করি, মেনটেন করি, আমার নাম্বার হলো zero one nine two nine six double nine eight seven eight.
জি,
আরেকটা দেখাই, এটা হলো ওই যে লং প্যান্ট, যারা প্যান্ট চায় এটা হলো ম্যাচিং কাপ দেওয়াও আছে, ম্যাচিং কাপ ছাড়াও আছে।
এই চলো দেখি। জি, লং ম্যাচিং কাপ দেওয়া না।
হ্যাঁ, এটা হলো ভয়েসের,
কয়টা সাইজ হয় এটার ভিতরে?
এটার ভিতরে ছয়টা সাইজ হয়, এক ডজন হয় এক থেকে ছয়।
কি কি সাইজ? এক থেকে ছয়।
জি জি, এভারেজ রেট থাকবে চল্লিশ টাকা, অনলি চল্লিশ।
এভারেজ রেট থাকে কত টাকা এভারেজ রেট? ওনলি চল্লিশ। চল্লিশ টাকা পিস একটু বেশি হলো না ভাই?
যদি সেই ক্ষেত্রে কমানো যাবে, যদি বলেন যে আপনি বেশি হয়ে গেছে, হ্যাঁ সেক্ষেত্রে আলোচনা।
<laughs> সামান্য একটু আলোচনার সাপেক্ষে রাখবেন নাকি?
আচ্ছা ঠিক আছে, রাখা যাবে।
তো।